মাটি খুঁড়তেই বেরিয়ে আসলেন স্বয়ং মহাদেব। এই অলৌকিক ঘটনাটি ঘটেছে ঠাকুরনগরে কারোলা গ্রামে। আর এরপরই পূজার্চনায় মেতে উঠলেন পুরো গ্রামবাসী।
এখানে শিবলিঙ্গ উদ্ধার হয়েছে, ওই গাড্ডা খুঁজতে খুঁজতে এটা বেরিয়ে গেছে আর কি। আর কি বাবা ভর পড়েছে, স্বয়ং বাবা এসেছে আমার।
জানা যায়, গাছ লাগানোর জন্য মাটি খুঁড়ছিলেন কিছু শ্রমিক, আর তারাই প্রথম দেখতে পান শিবলিঙ্গটিকে। বিষয়টি গ্রামবাসীকে জানানো হলে গ্রামের নারী পুরুষ সকলেই এখানে এসে একত্রিত হন। আর তারপরই ঘটে এক আশ্চর্যজনক ঘটনা। এখানে আসা এক মহিলার উপর স্বয়ং মহাদেব ভর করেন এবং বলেন, বহু বছর আগে এখানে নীল পুজো করা হতো, এটা পরবর্তীতে বন্ধ করে দেওয়া হয়, তবে সেটা যেন আবার চালু করা হয়। একথা শোনার পরেই গ্রামবাসীরা সিদ্ধান্ত নেন এখানে মহাদেবের মন্দির তৈরি করবেন তারা।
মাটি খোঁড়া হচ্ছিল, গর্ত করা হচ্ছিল। গর্ত করতে গিয়ে এই শিবলিঙ্গের একটা পাথর পাওয়া যায় প্রথম। তারপরে খুঁজতে খুঁজতে দেখা যায় শিবলিঙ্গের একটা মূর্তি পাওয়া গেছে। এখন সেইখানে পুজো আশ্রা হচ্ছে। পুজো আশ্রা আমাদের গ্রামবাসী সবাই, মহিলারা, পুরুষরা, যারা যারা শুনছে, গ্রামের লোক সবাই এসে পুজো আশ্রা দিচ্ছে। এখন এটা আমাদের এখন এখানে মন্দির করার একটা চিন্তা ভাবনা ছিল। এটা আমরা অলৌকিক জিনিস মনে করছি। আমরা ঠাকুর যখন এখানে প্রকট হয়েছে তখন আমরা তো অলৌকিক জিনিস অলৌকিক জিনিস ভাববই।
পাশাপাশি সকল গ্রামবাসী মিলে এখানে পূজার্চনাও শুরু করেন।
এখানে গাছ লাগাবো বলিয়া আমরা এই গর্ত কাটতেছি। সেই গর্ত কাটতে কাটতে ওই ওদিকে কাটতে শেষ করা হয়ে গেছে, এদিকে লাস্টেরটা এসে আমরা গর্ত কাটতেছি। কাটতে কাটতে ওই একটা ই দেখা গেল, কোনো মতে যেটা শামাকের মতন দেখা যাচ্ছে, কি আমরা সে হাতে আমাদের সেবাসেবি করতেছি।
নামাও নামাও,
করার পরে ওই জিনিসটা শক্ত, তখন আমরা দেখছি মাটিও শক্ত, খুঁজতে পারি নাই।
কাত করে দাও তো, ঘোরাও ঘোরাও।
না খুঁজতে পারলে এবার আমরা আর কি ই করেছি, জোরে একটা কোপ দিয়ে বড় একটা চাং ফেলাই দিছি।
হুম,
ফেলালি ওটা বেশ অনেকটা বেরোইছে, বেরোয় তখন আমরা বুঝতে পারি না যে না এটা শিবলিঙ্গ। তারপর না পারলে আমরা চারি সাইড দিয়ে খোঁজা শুরু করছি, খুঁজতে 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 এবার নিচে যে দেখি ওই পুরো এবার সব দেখতেছি শিবলিঙ্গ।
কি দেখছেন? হ্যাঁ।
তখন আমরা এবার মালিককে ফোন করছি। মালিককে ফোন করলি মালিক কাছে তাই তারা তারা ই কর, এসেটাকে ডাক, পুজোর ব্যবস্থা কর। তার আগে।
আমরা এই পুরো ঘটনা নিয়ে যোগাযোগ করেছিলাম যুক্তিবাদী মঞ্চের রাজ্য সম্পাদক প্রদীপ সরকারের সাথে। তিনি কি জানালেন শোনাবো।
গাছ লাগাতে গিয়ে একটা শিবলিঙ্গ পাওয়া গেছে। আর এই শিবলিঙ্গ পাওয়ার পরে সেখানে পুজো আর্চা শুরু হয়েছে। পুজো আর্চা হতেই পারে, পুজো আর্চার জন্য আমাদের কোনো আপত্তি নেই, পুজো আর্চা মানুষ করতেই পারেন। কিন্তু পুজোকে কেন্দ্র করে আমরা ভাবছি যেটা বিভিন্ন জায়গায় হয়ে থাকে যে কোথাও এরকম শিবলিঙ্গ উঠলো বা পেলো, যেটা আগেই থাকে সেটাকে খুঁজে পাওয়া, খুঁজে পাওয়ার পরে মানুষ তার ভক্তি শ্রদ্ধার জায়গা থেকে বিভিন্নভাবে বিভিন্ন দেবতার পুজোয় বিশ্বাসী মানুষ তারা পুজো আর্চা করেন। কিন্তু পুজো আর্চা করার পরে যে ঘটনাটা ঘটে, ওই পুজোকে কেন্দ্র করে বিভিন্ন অলৌকিকতা প্রচার হয়। সেই অলৌকিকতা প্রচার যেন একদম না হয়। অলৌকিকতা প্রচারের সঙ্গে সঙ্গে সেখানে অনেকে চন্দ্রমিত্র খান, ওখানকার মাটি খান, এই সমস্ত করে থাকেন। কিন্তু যদি এইটা আপনার পুজো করছেন, আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু যদি এ সমস্ত করেন তাহলে আমাদের যে জনস্বাস্থ্য, স্বাস্থ্যগতভাবে আমাদের ক্ষতি হবে। কিছুতেই আমরা চাই না মানুষের স্বাস্থ্যের ক্ষতি হোক। আপনি পুজো করতেই পারেন, কিন্তু পুজোকে কেন্দ্র করে জনস্বাস্থ্যের ক্ষতি হোক, এটা যুক্তিবাদী মঞ্চের পক্ষ থেকে আমরা একদমই চাই না।